অতিরিক্ত ভালোবাসতে যাইয়েন না, হয়তো তুমি থাকবা তাকে নিয়ে ব্যস্ত, আর সে কখনো তোমাকে নিয়ে ভাববে না, হয়তো সে থাকবে অন্যের প্রেমে আসক্ত।
তোমরা মেয়েরা বেটার অপশন পেলে ছেড়ে দাও, আর আমরা পরপুরুষের দাগ টের পেলে ছেড়ে দেওয়া mister. We are not same, sister.
আসলে টাকা থাকলে কিন্তু যোগ্যতা লাগে না, কথাটা একেবারে মিথ্যাও না।
বাজান, বাবার টাকা নাই তাতে কি হয়েছে, টাকা একদিন আমি ইনকাম করব।